বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভোরবেলা ছাদে এসেছি, কিছু কাজও করেছি, কারণ যে কোনো জিনিস গড়া যত সহজ, তাকে রক্ষণাবেক্ষণ করা এবং টিকিয়ে রাখাটা কিন্তু বেশ কঠিন। সেই কঠিন সাধ্য যারা অতিক্রম করে সাকসেসফুল হতে পারে, তারাই সত্যিকারের মানে মানে কাজের যে যোগ্যতা সেটা অর্জন করার অধিকারী। এই যে দেখুন আমার গোলাপি জবা গাছের জবার কলি ফুটেছে দুইটা, আরও অনেকগুলো ফুটেছে। তো এই গোলাপি জবার ডাল থেকে যে চারা আমি তৈরি করেছিলাম, সেটা আপাতত একটা, দুইটা, তিনটা চারা হয়েছে মাশাল্লাহ। এই যে এখানে একটা, তারপর এই যে এই যে গোলাপি এখানে একটা, তারপর আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। তিনটা গোলাপি জবা হয়েছে, অপূর্ব সুন্দর মাশাল্লাহ। আর ফুলটা ফুটার পর এত সুন্দর লাগে যা বলার মতো না। এই যে আরেকটা। তো যা বলছিলাম যে যে কোনো জিনিস যত সহজে করা যায় সেটাকে মেনটেনেন্স বলেন, রক্ষণাবেক্ষণ বলেন, যত্ন বলেন, এটাকে টিকিয়ে রাখা বলেন, সব কিছু কিন্তু পরবর্তী স্টেপে তার পরিচর্যা এবং কাজের উপরে নির্ভর করে। আপনি যত বেশি এটার প্রতি এটার উপরে শ্রম দিবেন, এটাকে পরিচর্যা করবেন, তত বেশি এটা টিকে থাকবে এবং এটার থেকে ভালো ফল আশা করতে পারেন। এই যে দেখুন আমার কৃষ্ণচূড়া, এটা অবশ্য কৃষ্ণচূড়া না, রাধাচূড়া। এটার পাতা একটু বড় হয়, ফুলগুলো কমলা কালারের হয়, আর একটা হয় লাল। আর এটা হলো আমার কৃষ্ণচূড়া। এটার পাতাগুলো দেখুন ছোট ছোট, এটা কৃষ্ণচূড়া। ওটার পাতাগুলো বড় বড়। বুঝতেছি না এখন কি কোনটা কৃষ্ণচূড়া কোনটা রাধাচূড়া, কারণ কৃষ্ণচূড়াও বসিয়েছিলাম, রাধাচূড়াও বসিয়েছি, বুঝতেছি না এখন কোনটা কি। আর আমার মাধবীলতার এই যে কলি এসে গেছে, এই যে কলি এসে গেছে, খুব দ্রুতই ফুল চলে আসবে। আর বাগান বিলাস এখনও ফুটতেছে আবার নতুন করে। এই যে রাধাচূড়াও ফুটতেছে, কলি বের হয়ে গেছে, তাহলে এটারও বের হবে যদি এটা রাধাচূড়া হয়ে থাকে। আর কৃষ্ণচূড়া হলে একটু দিয়ে দিতে হবে। তো সে সব জিনিসকেই আসলে যত সহজে গড়া যায়, এটাকে গড়ার পরে এটাকে টিকিয়ে রাখাটা খুব কঠিন। সেই জন্য যথেষ্ট পরিশ্রম করতে হয়, যথেষ্ট এটার উপরে যত্নশীল হতে হয়, তাহলে সেই জিনিসগুলো টিকে থাকে। যেমন ধরুন আমি উদাহরণ দিই, একটা বাগানই বলুন। এই বাগানটা গড়তে যাওয়ার সময় আমি অবশ্য অনেক কষ্ট করেছি, সবাই তা করে না। সবাই অনেক টাকা খরচ করে বাগানটা করে, টব কিনে আনে, গাছ কিনে আনে, লোক দিয়ে একদিনে বাগানটাকে গড়িয়ে নেয়, একেবারে একদিনে বাগানটাকে পুরা সাজিয়ে ফেলে যাদের টাকা আছে। কিন্তু তারা কিন্তু রক্ষণাবেক্ষণ করে না, হয়তো কাজের লোক দিয়ে করায়, কাজের লোকটা করে। তো কাজের লোক দিয়ে করালেও ভালো, যদি সে যত্নশীল হয়, ভালোভাবে করতে পারে, সেটা ভালো। কিন্তু অতটা দায়িত্বশীল কিন্তু কাজের লোক হয় না। তো যাই হোক, যতটুকুই পারে করার চেষ্টা করে। তো আর যারা শুধু বাগানটা করেই ফেললাম, আর খেয়াল করলাম না, ঠিকমতো পানি দিলাম না, গাছের যত্ন করলাম না, তাহলে গাছ ভালো থাকবে? লাখ লাখ টাকা খরচ করেও যদি সেই গাছের প্রতিনিয়ত পরিচর্যা না করি, তাহলে গাছ কিন্তু টিকিয়ে রাখা যাবে না। এবং কোনো কিছুই না, যে কোনো জিনিসই যখন আপনি কাজটা করবেন, সেটা করার পরে এটাকে ধরে রাখার জন্য সঠিকভাবে সেই জিনিসগুলো আপনাকে পালন করতে হবে। তাই প্রতিনিয়ত কিন্তু আমার বাগানের প্রতিদিনই কাজ থাকে, প্রতিদিন কাজ থাকে, প্রতিদিন পরিচর্যা করি। এই গাছের আগাছা পরিষ্কার করে দিই, কখনো কখনো গাছে খাবার দেই, কখনো গাছে পানি দেই, কখনো গাছের কাটাই ছাটাই করে দেই, আবার কখনো গাছ কি চায় তারপরে মাটিটাকে খুঁড়িয়ে দেই। এইভাবে প্রতিনিয়ত ঘাস আগাছা এগুলো বেছে দেই। মানে প্রতিনিয়তই কিন্তু একটা বাগানের, একটা সংসারের যেমন প্রতিদিন কাজ থাকে, একটা বাগানের পরিচর্যার জন্য কিন্তু প্রতিদিন কাজ থাকে। আর এখন যেহেতু আমাদের গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে, প্রচণ্ড গরম, এই সময় তো বাগানের পরিচর্যাটা একটু বেশি করা দরকার, কারণ একদিকে রোদ প্রচণ্ড। তো এই রোদ থেকে রক্ষা করতে গেলে আমাদের দুই বেলা পানি দিতে হবে আর মালচিং করে দিতে হবে। তাহলে গাছের যে মাটিটা, মাটিটা রোদে পুড়ে শিকড়টা গরম হয়ে যাবে না, শিকড়টা ঠান্ডা থাকবে, গাছ ভালো থাকবে, মাটি ভালো থাকবে, মাটি ঠান্ডা থাকবে। আর মাটি গরম হয়ে গেলে গাছ পুরা মাটিটাই গাছকে ক্ষতিগ্রস্ত করে। তো সেই জিনিসগুলো খেয়াল করতে হবে। যেমন এখন গ্রীষ্মকাল, এখন যদি আগাছা গা মানে আপনার টবে হয়েও থাকে, আপাতত সরানো ফেলাই উচিত, অন্যরকমভাবে মালচিং করা উচিত। যেমন খড় দিয়ে, তারপরে আপনার শুকনো পাতা দিয়ে, এগুলো দিয়ে, আবার এই যে কাঠের গুঁড়ি আছে, তারপরে কোকোপিট আছে, এগুলো দিয়ে আপনারা মালচিং করে দিতে পারেন। তাহলে হবে কি, হবে মাটিটা ইয়া থাকবে, ঠান্ডা থাকবে আর গাছ ভালো থাকবে। আর গাছের মাটি গরম হয়ে গেলে তাহলে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই থাকে বেশি। তো এইসব জিনিসগুলো আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা সিজনে খেয়াল করতে হয়। শীত সিজনে একরকম পরিচর্যা, গ্রীষ্মকালে একরকমের পরিচর্যা, বর্ষাকালে আরেক রকমের পরিচর্যা। তো প্রত্যেকটা জিনিসেরই এক একটা ধরন আছে, এক একটা চরিত্র আছে, এক একটা সময় আছে, কাল আছে। এই সব কিছু কিন্তু দেখে বুঝে আমাদের করতে হবে, চলতে হবে। এই যে দেখুন আমার রোজ ক্যাকটাস কত ফুটেছে, এই যে এখানেও ফুটেছে, এই যে এখানেও ফুটেছে, এই যে গাছটা ভর্তি, কিন্তু ধরতে পারছি না, কাঁটায় ভর্তি। এটা কিন্তু এখনকার সিজনের ফুল। শীতকালে এগুলো একেবারেই ঘুমন্ত অবস্থায় থাকে, মানে নির্জীব, পাতা একটা পাতাও থাকে না, একেবারে এই যে মানে পাতা ছাড়া পাতাবিহীন গাছ কেমন হয় সেটা তো জানেনই, ওই রকম থাকে, বাড়েও না। তারপর যখন এই এই যে গ্রীষ্মকালটা শুরু হয়ে যায়, শীতটা শেষ হওয়ার সাথে সাথেই গাছে পাতা মেলতে থাকে। আর এই যে কলি থেকে ফুল চলে এসেছে এখন। তো এই গাছটার কিন্তু পরিচর্যা তেমন বেশি কিচ্ছু করতে হয় না, কিছুই করতে হয় না এটাতে। এটাতে খাবার প্রয়োজনে দিবেন না, না দিলেও চলে, খাবারও কিচ্ছু প্রয়োজন নেই, এটা টাইমলি ফুল দিয়ে যায়। অযত্নের গাছ এগুলো, কিন্তু অসংখ্য কাঁটা আছে, দেখুন হাত দিয়ে ধরা যায় না। তো বুঝতে হবে আমাকে এটাতে পানির চাহিদাটা কম, তবে মাটিটা বেশি শুকিয়ে গেলে পানি একটু দিতে হবে, এটাও বুঝতে হবে যে যেগুলোর পানির চাহিদা কম সেগুলোতেও পানি আমরা কম দিব, কিন্তু কম দেওয়া মানে যে একেবারেই দিব না তা না, মাটিটা দেখে বুঝে পানি দিতে হবে। এই যে দেখুন এটা আবার আমার কি লিলি আমি জানি না, কি সুন্দর বড় বড় পাতা, এই সাদা একটা ফুল ফুটেছে মাশাআল্লাহ। তারপর দেখাই, এই যে আরও কোন লিলি আছে আমার, এটা হলো আপনার ভুলে গেছি আমি ফুলটার নাম। এই যে কন্দ লিলি বিভিন্ন কালারেরই ফুটেছে। এই যে আরেকটা কলি বের হচ্ছে, এটার এটা একই কালার, এটা আর ওইটা একই কালার।
আর এগুলো হলো আমার সব রাধাচূড়া, কেটে দিয়েছিলাম, এখান থেকে আবার শাখা প্রশাখা বের হয়ে ডালপালা বের হচ্ছে। এগুলো ছোট রাখতে চাই, ছাদ বাগানের গাছ আমি সবসময় ছোট রাখতে চাই, সেই জন্য কাটাই ছাটাই করি বেশি বেশি। মানে যত ছোট রাখবেন বাগানের গাছ তত ঝোপালো হবে, তত আপনার বেশি বেশি ফুল দিবে আর গাছও ভালো থাকবে। আর লম্বা গাছ হয়ে গেল কোনো এটার কোনো সিস্টেম নাই, দেখতে সুন্দর না, মানে খুব খারাপ লাগে। আর যখন এটাকে কাটাই ছাটাই করে দিবেন, গাছটাকে ঝোপালো করে দিবেন, দেখবেন অনেকগুলো শাখা প্রশাখা বের হয়ে গাছটা ঝোপালো হয়েছে। ঝোপালো হলে গাছের প্রচুর চারদিক থেকে ফুল ফুটবে, দেখতেও অপূর্ব সুন্দর লাগবে। এই যে দেখুন আমার অ্যাডেনিয়াম, এটাকে এমনভাবে কাটাই ছাটাই করে দিয়েছি, এখন এই যে ফুল যদিও না আসে, কিন্তু একবার যে আমি কাটাই ছাটাই করে দিলাম, এটা থেকে যে অনেকগুলো শাখা প্রশাখা বের হচ্ছে, এই শাখা প্রশাখা বের হয়ে এমনভাবে ফুলগুলো আসবে, গাছটা ঝেঁকে ফুল আসবে, একে ছাতার মতো ফুটে থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। তো এইভাবে কাটাই ছাটাই করে দিতে হয় সমস্ত গাছগুলোকে। আমি কিন্তু আমার সব গাছগুলোকে মাঝে মাঝেই কাটাই ছাটাই করে দিই, যদিও এটার একটা সময় নির্দিষ্ট সময় থাকে, কিন্তু আমি কাটাই ছাটাই করার নির্দিষ্ট কোনো গাছটাকে যখনই দেখি আমি যে একটু এলোমেলো অবস্থা, ডালপালা অন্যরকমভাবে বেড়ে উঠতেছে, তখনই আমি কাটাই ছাটাই করে দিই। তবে কাটাই যেখানে কাটবেন, যে ডালটা কাটবেন সে কাটা অংশে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিবেন। ফাঙ্গিসাইড না থাকলে এলোভেরা দিয়ে দিবেন, এলোভেরা না থাকলে হলুদের গুঁড়া একটু লাগিয়ে দিবেন, তাহলে এটাতে আর মানে ইয়া করবে না, সংক্র মানে ইনফেকশান হবে না, যার কারণে গাছের ডালটা আর মরে যাবে না। না ডাইবেক হয়ে গাছের ডালটা মরে যায়, মরে মরে একেবারে গোড়াতে চলে যায়। তো সেই জিনিসগুলোও আপনাদেরকে খেয়াল করতে হবে। আর এই যে দেখুন এখন কিন্তু বর্ষাকাল আসা শুরু হয়ে গেছে, বৃষ্টিটা তেমন একটা নেই। ওই যে গত পরশুদিন একটু টিপ টিপ বৃষ্টি পড়েছিল, তেমন একটা বৃষ্টি পড়েনি। তো বৃষ্টি যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু গাছে আর পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। তখন গাছগুলোকে বেশি দেখতে হবে টবটা ভিজা আছে কিনা, টবে পানি জমে আছে কিনা টবে, এইসব জিনিসগুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে। আর আমরা পানি দিলাম না ঠিকই, কিন্তু আমার টবগুলো পানিতে ভিজে আছে কিনা এগুলো আমাদের যদি খেয়াল না করি, দেখি না দেখি, তাহলে টবের গোড়ায় যে শিকড়টা আছে শিকড়টা কিন্তু পচে যাবে। তো সেই জন্য সব কিছু ড্রেনেজ পদ্ধতি ঠিক আছে কিনা এইগুলো দেখতে হবে। তা সেই জন্য বর্ষাকালের পরিচর্যা, শীতকালের পরিচর্যা, সমস্ত কালেরই পরিচর্যা এক একটা এক এক রকম। কোনো পরিচর্যাই কিন্তু ফেলে দেওয়ার মতো না এবং সবসময় করতে হবে। না করলে কিন্তু আমাদের গাছ বাঁচিয়ে রাখা যাবে না। আমরা ছাদ বাগানে গাছ লাগাই, কৃত্রিম উপায়ে গাছ লাগাই, মাটি আলাদা টবে বসাই, যেটুক মাটি বসাই সেই মাটিতেই কিন্তু আমাদের গাছটা হইতে হয় এবং গাছে ফুল ফল আশা করি। তো সেই গাছের মাটিটা কেমন হতে হবে, সেই গাছের ড্রেনেজ পদ্ধতিটা কেমন হতে হবে, এই সব কিছু কিন্তু খেয়াল করতে হবে আমাদের। এই যে একটা ডাল কাটিং, ফুলের ডাল কাটিং এনে বসিয়েছিলাম, দেখুন পাতাটা কত বড় বড়। এটা কি ফুল আদৌ আমি জানি না আসলে, কিন্তু ফুলগুলো দেখেছিলাম অনেক সুন্দর লাল লাল ফুল হয়। তো একটা ডাল এনে বসিয়েছিলাম, মাশাল্লাহ গাছটা হয়ে গেছে। কি যে ভালো লাগে একটা ডাল যখন এনে গাছ আমি বাগানে বসাই আর সেই ডাল থেকে যখন একটা গাছ হয়, আমার যে কত ভালো লাগে যা বলার মতো না। এই যে এই গাছটা দেখে আমার মনটা জুড়িয়ে গেল, কি বড় বড় পাতা হয়েছে। আর ফুলগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাল লাল ফুল, আমার একটু মনে আছে। তো ফুল ফুটলে আমি বুঝতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার খুব যত্নে গড়া, আদরের। তো এই জিনিসগুলি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সবচেয়ে বেশি কষ্ট আমি পাবো। যার কারণে আমি আমার বাগানে আমার মন পড়ে থাকে, প্রতিনিয়ত আমি বাগানের পরিচর্যা করি এবং প্রতিদিন প্রতিদিন সকাল বিকাল, বিকেলে না আসলেও আমি সকালে অবশ্যই আসব, এসে আমি আমার বাগানের পরিচর্যা করব, বাগানের খোঁজ খবর নিব, দেখব। এটা আমার একেবারে বাধ্যতামূলক। তো যাই হোক, যে কোনো কাজেরই সফলতা আশা করা যায় তার পরিশ্রম এবং সময়ের সাথে সাথে তাকে যত্নশীল করে তোলা, যত্ন করা। তো আমি আর কি বলবো, বাগানের পরিচর্যা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিলাম। আপনারা কখন কোন সময় কোন কাজটা করবেন, তারপরে কি কি পরিচর্যা করবেন, কোন কোন খেয়ালগুলি করলে গাছ বাগান সব কিছু আপনার ঠিক থাকবে এবং নিজেও আপনার যে কষ্টের ফল সেটাও আপনারা পেয়ে যাবেন। এটা কি ফুল গাছ এটাও আমি জানি না। এই যে দেখুন ফুলের কলি এসে গেছে।
অনেক বিভিন্ন জায়গা থেকে কাটিং নিয়ে আসি। গতকালকে গিয়েছিলাম নরসিংদী, সেখান থেকে ডাল কাটিং নিয়ে এসেছি বাগান বিলাসের। আপনাদেরকে দেখাই একটু। সকালে এসে কিন্তু পানি দিয়েছি, একেবারে বৃষ্টির মতো করে পানি দিয়েছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা কাটিং একটা রঙ্গন গাছের চারপাশে বসিয়ে দিয়েছি। এই যে পাতাগুলো ব্যারিকেটেড পাতা, দেখতে খুব সুন্দর। ফুলটা কি জানি না, তো গাছটা হোক হলে বুঝতে পারবো। আর এই যে দেখুন আঙ্গুর গাছের যে কয়টা ডাল আমি বসিয়েছিলাম, মাশাআল্লাহ প্রত্যেকটা ডালই হয়ে গেছে। এই যে দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, শুধু এইটা হয় নাই, এটা হয় নাই। আটটা ডালের মধ্যে সাতটা ডালই হয়ে গেছে এই যে আঙ্গুর গাছের। এগুলো কিন্তু আমি সেলও করতে পারি কেউ নিতে চাইলে। অবশ্য আমি নার্সারি বেটা লোকের কাছে সেল করি। তো ভেবেছি যে আঙ্গুর গাছের এই গাছটা যদি বড় হয় তো সেল করব। এত গাছের তো আমার প্রয়োজন নাই। এই যে এখানে সাতটা গাছ হয়েছে। তারপর আপনাদেরকে দেখাই, এই যে কিছুদিন আগে একটা তুলসী গাছ বীজ থেকে চারা করেছিলাম, এই চারাটা এত বড় হয়ে গেছিলো, তো এটা স্ট্রবেরি গাছের মধ্যে হয়ে গেছিলো। এটা আমি ওখান থেকে নিয়ে এসে নতুন আরেকটা গার্ডেনিং ব্যাগে বসিয়েছি। এই যে দেখুন কত সতেজ হয়ে গেছে, বড় হয়ে গেছে। আর এই যে আঙ্গুর গাছটা মাশাআল্লাহ বড় হচ্ছে, কিন্তু পাতাটা কেন যে মরে মরে যাচ্ছে এটার কোনো চিকিৎসা করতে পারতেছি না। যে যাই হোক আগের তুলনায় ভালো আছে, আবার একটু কীটনাশক স্প্রে করতে হবে, স্প্রে করে দিব ইনশাল্লাহ আঙ্গুর ইনশাল্লাহ ধরাতে পারবো। আর কি আমার বাগানের আপডেটগুলো প্রতিদিনই আপনাদেরকে দেখাই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে প্রতিদিন আমার নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, লাইক করবেন আর সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।